নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে। আজকে আমরা আলোচনা করতে চলেছি আন্তর্জাতিক সীমারেখা, অর্থাৎ বিভিন্ন দেশের মধ্যে কোন সীমারেখা অবস্থিত, কোন সীমারেখা দ্বারা একটি দেশ অন্য দেশের থেকে আলাদা হয়েছে, এই রকম সীমারেখা সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে আজকে শুধুমাত্র তোমাদের জন্য। International border lines of country নিয়ে আজকে আমরা বিশদে আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন আরও কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করো ফর অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও এলে পৌঁছে যায় তোমাদের কাছে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বর প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ভারত ও পাকিস্তান। দু নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি ভারত ও চীন। তিন নম্বর প্রশ্ন, তিন বিঘা করিডোর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি ভারত ও বাংলাদেশ। চার নম্বর প্রশ্ন, ডুরান্ট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর আফগানিস্তান ও পাকিস্তান, অপশন ডি। পাঁচ নম্বর প্রশ্ন, পক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ভারত ও শ্রীলঙ্কা। ছ নম্বর প্রশ্ন, ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি ইংল্যান্ড ও ফ্রান্স। সাত নম্বর প্রশ্ন, মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর মালয়েশিয়া ও সুমাত্রা। আট নম্বর প্রশ্ন, লোহিত সাগর কোন দুটি মহাদেশের মাঝে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া ও আফ্রিকা। ন নম্বর প্রশ্ন, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ জার্মানি ও পোল্যান্ড। দশ নম্বর প্রশ্ন, গ্রেট চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর আন্দামান নিকোবর ও সুমাত্রা।
এগারো নম্বর প্রশ্ন, জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর ইউরোপ ও আফ্রিকা। বারো নম্বর প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি আন্দামান ও নিকোবর। তেরো নম্বর প্রশ্ন, আট ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর ভারতের মিনিকয় দ্বীপ ও মালদ্বীপের মধ্যে। অপশন এ হলো সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, সাত এল আরব কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি ইরাক ও ইরান। পনেরো নম্বর প্রশ্ন, line of actual control L A C কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ভারত ও চীন। ষোলো নম্বর প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল এলওসি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। সতেরো নম্বর প্রশ্ন, ঊনপঞ্চাশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। আঠারো নম্বর প্রশ্ন, নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি লাক্ষাদ্বীপ ও মিনিকয়। উনিশ নম্বর প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। কুড়ি নম্বর প্রশ্ন, সাঁইত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অপশন বি ভারত ও মায়ানমার। একুশ নম্বর প্রশ্ন, চব্বিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি ভারত ও পাকিস্তান। বাইশ নম্বর প্রশ্ন, ষোলোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর নামিবিয়া ও অ্যাঙ্গোলা। তেইশ নম্বর প্রশ্ন, ম্যাগিনেট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি জার্মানি ও ফ্রান্স। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল খুবই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রত্যেকটি প্রশ্ন উত্তরই কিন্তু গুরুত্বপূর্ণ। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামে বহুবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেই কারণে এই সমস্ত টপিকগুলো তোমাদের খুব ভালোভাবে তৈরি করে রাখতে হবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখো, ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন আরও কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।